প্রিয় দর্শক, মনে করেন আপনি চলমান এইচএসসি পরীক্ষার্থী। আপনি আপনার পরীক্ষার হলে ঢুকলেন, প্রশ্নপত্র হাতে নিলেন, হাতে নিতেই দেখলেন বাবর আজম আর বিরাট কোহলির মধ্যে কার কভার ড্রাইভ বেশি সুন্দর তা নিয়ে একটি অঙ্ক এসেছে। তখন আপনি কি করবেন? হতাশ হয়ে যাবেন, তাই না? হ্যাঁ দর্শক, ঠিক এমনই একটি বিরল ঘটনার জন্ম হয়েছে পাকিস্তানে। সম্প্রতি পাকিস্তানে চলছে এইচএসসি পরীক্ষা, যেখানে এমন এক অঙ্কের দেখা মিলেছে তা দেখে সবাই হতবাক হয়ে গেছে, আর যেটি নিয়ে শুরু হয়েছে আলোচনা সমালোচনা। বাবর আজম কিংবা বিরাট কোহলি দুজনই সেরা ব্যাটসম্যান, এমনকি তারা দুজনই কাভার ড্রাইভের জন্য বিখ্যাত। ক্রিকেটে এই জটিল আর ভয়ঙ্কর সুন্দর শটটি খেলতে ক্রিকেটারদের দরকার হয় কঠোর অনুশীলন, পায়ের সঠিক পজিশন আর টাইমিংয়ে তৈরি হয় একটি দৃষ্টিনন্দন কভার ড্রাইভ। কারো কারো তো একটি সুন্দর কভার ড্রাইভ মারতে পুরো কেরিয়ারই লেগে যায়। তবে অবাক করা ব্যাপার হলো, বাবর আজমের কভার ড্রাইভ নিয়ে পড়ানো হচ্ছে পাকিস্তানের উচ্চ মাধ্যমিক পর্যায়ে। পাকিস্তানের সংবাদ মাধ্যমের তথ্য অনুসারে পদার্থবিজ্ঞানে পড়ানো হচ্ছে বাবর আজমের কভার ড্রাইভ। ইতিমধ্যে পদার্থবিজ্ঞানের পরীক্ষায় প্রশ্নের উদাহরণস্বরূপ এসেছে বাবর আজমের নাম, জানিয়ে আলোচনা সমালোচনা শুরু হয়েছে, যার মধ্যে অনেকেই ক্রিকেটকে পড়াশোনার মধ্যে জড়িয়ে ফেলায় নিন্দাও জানাচ্ছে। দর্শক, এ ব্যাপারে আপনার মন্তব্য জানিয়ে দিন কমেন্ট বক্সে।